ন্যাচারালি একটা চাপে। এবার দু হাজার আঠেরো সালে হঠাৎ করে আমার একটা পিগলেটের কিছু সন্ধান পেলাম। তারপরে সেটাকেও আমি কিছু রেয়ারিং করতে শুরু করলাম। এই রেয়ারিং করার পর থেকে যখন দেখলাম যে না, এখান থেকে তো কিছু একটা করা সম্ভব, সেই সময় থেকে এখন আমি এই ইয়ে করে মোটামুটি একটা ভালো জায়গায়, এবং আমার তত্ত্বাবধানেও দুই থেকে তিনজন লেবার যারা এই ফার্ম থেকে করে খাচ্ছে, তাহলে আমি দুই থেকে তিনজনের এতে আমি মানে তার মুখে খাবার তুলে দিতে দিতে পারছি। প্লাস আমি একটা ফোর হুইল, দেখুন একটা ফোর হুইল আমি অ্যাভেল করছি। আমি মোটামুটি এই মুহূর্তে একটা যা আমি চাকরি করে যে ইনকামটা করতাম তার থেকে অনেক বেশি আমি করতে পারছি, প্লাস দু একটা ফ্যামিলির আমি খাবারও দিতে পারছি।
কর্মসংস্থান ব্যবস্থা। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকেও আমরা একটা শুকর খামারেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই পুরো প্রতিবেদনটা জুড়েই থাকবে একটা চাষি কিভাবে ফার্মটা শুরু করেছে, তার জীবন গল্প, কিভাবে সে এই পিগ ফার্মে এসে নিজের জীবনটার ইউটার্ন নিয়েছে। তো এইরকমই একটা গল্প নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার করিমপুরে কৌশিক বিশ্বাসের শুকরের খামারে। তার সঙ্গে আমরা কথা বলবো এবং এই শুকর পালন সম্পর্কে জেনে নেব। এর জন্য অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রতিবেদনটা শুরু করার আগে প্রতিটা ভিডিওতেই আমি একই কথা বলি, হয়তো প্রতিবেদন দেখে আপনারা হয়তো এই শুকর পালনের উপর ইন্টারেস্ট হতে পারে এবং হয়তো আপনি একটা বড় টাকা ইনভেস্ট করে আপনি ফার্মটা শুরু করতে পারেন, কিন্তু অ্যানিমেল নিয়ে বিজনেস করতে গেলে বিভিন্ন দিক থেকে সতর্ক হতে হয় এবং সেই অ্যানিম্যালটার উপর অনেক নলেজ গেইন করতে হয়। তারা কি খেতে ভালোবাসে, তাদের কি কি রোগ হতে পারে, কি কি সমস্যা হতে পারে, কোন ব্রিড ভালো, এর সাথে কি কি বিজনেস করা যেতে পারে, কোথায় মার্কেটিং হয়, এরকম নানান তথ্য কিন্তু আপনাকে জানতে হবে। তারপরে কিন্তু আপনাকে ফার্মে আসা উচিত। এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা অনেকগুলো ফার্ম ভিজিট করবেন আর ভালো একটা প্রশিক্ষণ সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে নেবেন। তো এরকম একটা প্রশিক্ষণ সেন্টার হচ্ছে কৃষ্ণনগরের West Bengal Agro and Livestock Training Institute. এরা প্রতি মাসেই প্রশিক্ষণ দিয়ে থাকে। তা জুলাই মাসেও প্রশিক্ষণ আছে, চব্বিশ থেকে সাতাশ জুলাই পর্যন্ত চার দিনের ট্রেনিং হয়, দুই দিন থিওরি হয়, দুই দিন প্র্যাকটিক্যাল হয়। এখানে অনেক ভেটেরিনারি ডক্টর, ভেটেরিনারি সার্জন অনেকেই ট্রেনিং করাচ্ছেন এবং অভিজ্ঞ খামারিরা প্র্যাকটিক্যাল করাচ্ছেন এবং ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। তা যারা এই ট্রেনিং সম্পর্কে আরও তথ্য জানতে চাচ্ছেন তা আমরা West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের অফিসিয়াল ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা আরও ডিটেলসটা জেনে নেবেন এই প্রশিক্ষণ সম্পর্কে। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি কৌশিক বিশ্বাস, আমার বাড়ি করিমপুরের মুরুটিয়া গ্রামে। মানে আমি একটা ক্ষুদ্র গ্রামের থেকে আমি একটা শুকর ফার্ম করেছি এবং এই শুকর ফার্ম করে আপাতত আমার জীবনযাত্রা চলছে।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো অ্যানিম্যাল আছে?
আমার এখানে এখন একশোর কাছাকাছি,
আচ্ছা, কি জাতের অ্যানিম্যাল রয়েছে?
সবগুলোই এখানে আছে ইয়র্কশায়ার এবং ল্যান্ডরেস এবং আর একটা এফ ওয়ান ব্রিড আমার কাছে নিজের তৈরি ছিল, সেটা সেই একটাই আছে।
হুম, আচ্ছা, মোটামুটি শুকর পালনটা কত বছর আগে থেকে করছেন?
আমি এটা করছি দু হাজার সতেরো আঠেরো সাল থেকে।
আঠারো সাল থেকে। আচ্ছা, আপনি কিভাবে এই শুকর পালনটা শুরু করলেন? এর শুরুটা কি কিভাবে হয়েছিল?
অ্যাকচুয়ালি আমি একজন বেসিক্যালি আমি একজন মানে সার্ভেন্ট ছিলাম, আমি একজন চাকরি করতাম।
হুম,
সেখান থেকে আমার পরিবারে অনেক প্রবলেম হতে শুরু করলো। আমি আমার মানে ট্রান্সফারেবল জব ছিল, এখানে ওখানে যেতে হতো। আমার একটা মেয়ে হয় সেই সময় দু হাজার তিন সালে একটা মেয়ে হয়েছিল, তাকে দেখাশোনার সেরকম লোক ছিল না। প্লাস আমার সংসারে আমার মা অসুস্থ ছিলেন, তিনি প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। সুতরাং আমাদের আর্থিক যে কষ্টটা একসময় যে খুব একটা ছিল তা ছিল না। মানে আমাদের বাড়িতে আমার স্ত্রীও চাকরি করতেন, কিন্তু আমি পুরুষ মানুষ, আমাকে তো কিছু একটা করার দরকার। এবার আমার এই ফার্মিং লাইনের একটা ইতিহাস আছে, আমি বলছি। ইতিহাসটা হচ্ছে এই, আমার মা প্রায় দু হাজার এক সাল দুই সালে, এক থেকে দুইয়ের মধ্যে মা অসুস্থ হয়। তখন আমি চাকরি করি। মায়ের দুটো কিডনি, একটা চৌত্রিশ পার্সেন্ট, একটা প্রায় আটত্রিশ পার্সেন্ট, মানে অলরেডি ড্যামেজ। তো মাকে সাউথ ইন্ডিয়ায় দেখাই। সেখানে বেশ দু এক বছর দেখানোর পরে একজন ডাক্তার, মানে একজন নিউরোলজিস্ট, মানে ইউরোলজিস্ট, উনি বললেন, মিস্টার বিশ্বাস, আপনার মাকে আমরা যে জায়গায় রেখে আছে সেই জায়গার থেকে ভালো কিছু করতে পারবো না, তবে এই জায়গার থেকে দাঁড় করিয়ে রাখতে পারবো, তবু সেখানেও আপনাদের হেল্প দরকার, আর আপনারা কিন্তু এটাকে অনেকটাই কিওর করতে পারেন। আমি বললাম কিভাবে? তো উনি আমাকে বললেন, যদি উনাকে আপনারা কোনো মানে জৈব খাবার আপনারা খাওয়াতে পারেন। আমি কীরকম জৈব খাবার বলতে, যে চাষটায় যে ধরুন ধান চাষ করছেন সেখানে যদি কোনো বিষ প্রয়োগ না হয়, সার প্রয়োগ না হয়, রাসায়নিক সার প্রয়োগ না হয়, এই রকম খাওয়ার যদি খাওয়াতে পারেন তাহলে উনি আবার পুনরায় তার নিজের জায়গায় যেতে পারবে।
তারপরে শুরু হলো আমার সেই একটা গাই গরু কিনে আমার তার থেকে যেটা ম্যানার হয় সেখান থেকে বাড়ির সবজি দিয়ে ফার্স্ট স্টার্ট করি। এবার সবজি করতে করতে এখন গরুর সংখ্যাও বাড়তে থাকে, আমার মাঠের টোটাল চাষের সংখ্যাও বাড়তে থাকে। এই করে আমার চব্বিশটা গরু মহিষ হয়ে যায়। এবং আমার বাড়িতে যে টোটাল যে আমরা খাবারটা খাই সবটাই জৈব চাষের ওপরে আমরা খেতে শুরু করি। ইন now দু হাজার পঁচিশ এটা আমার মা এখনও জীবিত আছেন, এখনও মানে চলাফেরা করছেন রিটায়ার্ডের পরে, কিন্তু এই মায়ের আর বেঁচে থাকার কথা ছিল না। তারপরে এই তো শুরু। তারপরে আমি করলাম কি, এই করতে করতে ফার্ম, গরু, ছাগল, হাঁস, মুরগি, তখন টোটালি আমি একটা প্রফেশনাল দিক বেছে নিয়ে এটাকেই প্রফেশন, চাকরি ছেড়ে দিয়ে প্রফেশন হিসেবে বেছে নিলাম। তারপরে প্রফেশন হিসেবে বাঁচতে গিয়ে দেখলাম সেখানে প্রচুর বাধা বিপত্তি এবং প্রচুর টাকা লস। আমার একটা গভর্নমেন্ট একটা ঋণ ছিল আমার ছ লক্ষ টাকা মতো, সেই ঋণ সুদে আসলে প্রায় ন লক্ষ টাকা হয়ে গেছে। ব্যাংক থেকে তাগাদা দিচ্ছে, এবার ন্যাচারালি একটা চাপে। এবার দু হাজার আঠেরো সালে হঠাৎ করে আমার একটা পিগলেটের কিছু সন্ধান পেলাম। তারপরে সেটাকেও আমি কিছু রেয়ারিং করতে শুরু করলাম। এই রেয়ারিং করার পর থেকে যখন দেখলাম যে না, এখান থেকে তো কিছু একটা করা সম্ভব, সেই সময় থেকে এখন আমি এই ইয়ে করে মোটামুটি একটা ভালো জায়গায়, এবং আমার তত্ত্বাবধানেও দুই থেকে তিনজন লেবার যারা এই ফার্ম থেকে করে খাচ্ছে, তাহলে আমি দুই থেকে তিনজনের এতে আমি মানে তার মুখে খাবার তুলে দিতে দিতে পারছি। প্লাস আমি একটা ফোর হুইল, দেখুন একটা ফোর হুইল আমি অ্যাভেল করছি। আমি মোটামুটি এই মুহূর্তে একটা যা আমি চাকরি করে যে ইনকামটা করতাম তার থেকে অনেক বেশি আমি করতে পারছি, প্লাস দু একটা ফ্যামিলির আমি খাবারও দিতে পারছি।
কর্মসংস্থান ব্যবস্থা একদম। চলুন এবার আমার আপনার একটু ফার্মটা আমরা দেখব।
হুম, আসুন।
আচ্ছা দাদা, ফার্মটা কেমন জায়গা হওয়া উচিত?
অ্যাকচুয়ালি ফার্মটা আমারও যদি বললেন যে সায়েন্টিফিক জায়গা, আমার কিন্তু সায়েন্টিফিক জায়গা নয় এটা, কারণ এই জায়গাটায় একটা টাইম মানে সানলাইটের একটা প্রচণ্ড দরকার আছে, আর শুকর মূলত ঠান্ডা জিনিসটা পছন্দ করে, সেদিক থেকে দেখলে শুকরের ক্ষেত্রে আদর্শ, কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট আদর্শ আমি বলবো না, কারণ এখানে সানলাইটে কিছু জীবাণু নষ্ট করে, যেটা আমার এই ছায়াতে করছে না, সেটা আমাকে আর্টিফিশিয়ালি করতে হচ্ছে, এটাই।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া অন্য কেউ যদি শুরু করে তাহলে মানে যেখানে মানে লোকজন রয়েছে সেখান থেকে কতটা দূরে করা উচিত?
হুম অ্যাকচুয়ালি যদি আপনি খাবারটা নিজের মানে খাবারে শুয়োরের যে গন্ধটা হয়, আমরা গরু ছাগলও কিন্তু ঘরের মধ্যে পালতে পারি, তারও একটা সামান্য স্মেল আছে।
হুম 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 হুম
এদেরও যদি আমাদের খাবারের উপরে নির্ভর করবে ওর থেকে কতটা গন্ধ বেরোবে।
হুম হুম
যদি আমরা খাবারটা সেই মতো দিই তাহলে ওদের কোনো রকম গন্ধই থাকবে না, এবং সেটা আমরা বাড়ির মধ্যেও করতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তবে যেহেতু যে কোনো ফার্ম ওদের একটা বায়ো সিকিউরিটি দরকার, যার জন্য যে কোনো লোকালয় থেকে মিনিমাম দুই থেকে তিনশো মিটার দূরে হলে ভালো হয়।
আচ্ছা, কোনো ডকুমেন্টস লাগে নাকি পঞ্চায়েত থেকে বা?
হ্যাঁ, পঞ্চায়েতের ডকুমেন্টস তো আমি যদি একটা মুদির দোকান করি তাও তো লাগে, এটা আমার একটা প্রফেশন, অবশ্যই পঞ্চায়েতের থেকে একটা ট্রেড লাইসেন্স দরকার।
হুম হুম হুম
এবং পঞ্চায়েত যেহেতু মানে একটা শুকর একটা সেন্সিটিভ, মানে একটা ধর্মীয় সেন্সিটিভ একটা জিনিস, সেক্ষেত্রে পঞ্চায়েতের একটা নো অবজেকশন লাগে, এনওসি।
হুম মানে এনওসি। আচ্ছা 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 ঠিক আছে, দেখি দাদা চলুন এবার আপনার ফার্মটা একটু দেখি, এদিক থেকে এদিক থেকে দেখি।
এবার এগুলো তো লাগে।
তো দাদা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মা শুকর আছে, একবার করে বাচ্চা দিয়েছে নাকি?
এগুলো একবার করে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, আর ওইটা হচ্ছে কালোটা হচ্ছে বিরাট বোর।
ওটা একটা বোর, ওটা এফ ওয়ান, আমার নিজের একটা ইয়ে তৈরি।
হ্যাঁ হুম
ওই পাইপটা সরাও ওখান থেকে। হ্যাঁ, এফ ওয়ান। এই
আচ্ছা, এগুলো প্রথমবার কতটা বাচ্চা দিয়েছিল?
এবার প্রথমটা বারোটা, আর সব নিচে যেটা দিয়েছে সে দশটা, এগারোটা, এগারোটা মানে এই দুটোর এটার ওটারই ওইটার বারোটা হয়েছিল।
হুম দশটা। ওইটার হুম
হ্যাঁ, আর এটার এগারোটা, এটার এগারোটা, ওইটার দশটা।
ওইটার দশটা, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন যাই দেখি
এইগুলো এগুলো যেগুলো দেখছেন
এক সাইড থেকে। আচ্ছা দাদা, এইটা কি জাতের বোর? এটা এটা
কোনটা, এটা অ্যাকচুয়ালি এটাকে তৈরি করা হয়েছে, এটাকে প্রথম এর মা ছিল ঘুংরু, এর মা না, এর এর ঠাকুমার ঠাকুমার মা ঘুংরু, সেখান থেকে ঘুংরুর খানিকটা নেওয়া নেওয়া আছে।
হুম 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 হুম
ঘুংরুর থেকে মানে ওর এর ভেতরে আছে ল্যান্ডরেস, ল্যান্ডরেস এবং ঘুংরুর ক্রস, এবং সেটা
ক্রস। আচ্ছা, এই জন্য লোমটা কালো হয়েছে আর স্কিনটা সাদা হয়েছে।
হ্যাঁ স্কিনটা সাদা,
আচ্ছা, এইটা দিয়ে আবার ব্রিড করাচ্ছেন।
এটা দিয়ে ব্রিড করাচ্ছি।
আচ্ছা, বাচ্চাগুলো কি রকম হচ্ছে?
এর বাচ্চাগুলো সাদা হচ্ছে, কিংবা কোনো বাচ্চাগুলোর এই যে এইরকম এইরকম ইয়ে হচ্ছে, এইরকম বাচ্চাগুলোর
সাদা হচ্ছে? হুম কালো, সাদার উপর কালো কালো দাগ দাগ।
সাদার উপর কালো কালো।
আচ্ছা, এই ঘরটাতে কিছু গিল্ট রয়েছে নাকি?
হ্যাঁ গিল্ট, এগুলো গিল্ট আছে, এগুলো মা করার জন্য রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারা তো কি ঘর বাড়াবেন মনে হচ্ছে।
হ্যাঁ ঘর বাড়াবো, ঘর বাড়াবো, অলরেডি ঘরের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া তো সব ঘরেই তো দেখছি অ্যানিমাল রয়েছে, এগুলো যখন বড় হবে এদের তো আলাদা ঘর দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঘর বাড়াতে হবে, ঘর বাড়াবো এবং মানে ফার্মটাকে আরো বড় করবো আমি।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা তো গিল্ট, এগুলো সব গিল্ট।
গিল্ট। আচ্ছা, এদের বয়স কত আছে এখন?
এদের বয়স হচ্ছে, এগুলোর বয়স হচ্ছে আশি, মানে তিন মাস, চার চার সাড়ে চার মাস।
হুম সাড়ে চার। কত কেজি ওয়েট হবে?
এগুলো এখন পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট করে আছে না?
হ্যাঁ, ওটা হিটে আসছে, কিন্তু আমি কোনো হিট দেবো না।
হ্যাঁ দেখছি ওইটা হিটে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ হিটে আসতে দেবো না এখন।
এইগুলো গেল্ট না?
এগুলো গিল্ট।
আচ্ছা, তো দাদা আমি তো দেখতে পাচ্ছি অ্যানিমালগুলো গ্লেস আছে আলাদা, দেখি ওইটা দেখি, এইটা, এগুলো অ্যানিমাল দেখে মনে হচ্ছে যে গ্লেজ খুবই সুন্দর এবং ভালো ওয়েট।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আপনার সঙ্গে একটু তর্ক করলাম একটু আগে, যে আমি বললাম সাত কেজি সাড়ে সাত কেজি হবে, আপনি বলেন দশ কেজি হবে, দশ কেজি প্লাস হবে, এবং মাপলাম সেটা দশ কেজি প্লাসই হলো।
হ্যাঁ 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 দশ কেজি, হ্যাঁ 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 দশ কেজি প্লাসই হলো।
মানে অ্যানিমাল দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়েট গেইন করছে।
না, এটা এটা সম্পূর্ণ ফিডের উপরে নির্ভর করবে।
তাই।
আপনি ফিডটাকে মাসেল বাড়াবেন না ফ্যাট বাড়াবেন, আপনি সেটা নিজেই তৈরি করতে পারেন।
হুম হুম হুম
যদি মনে করেন যে মাসেল গ্রোথ করব, আপনি সেরকম ফিডের কন্টেন্টে মাসেল গ্রোথ হবে।
হুম হুম
যদি মনে করেন আপনি তার ফ্যাট করব, ফ্যাটই হবে, তাহলে ফ্যাট হবে।
হুম
মূলত আমার তো এটা ব্রিডিং ফার্ম, আমার সেখানে মাসেলটাই আমার বেশি, মাসেলের উপরে জোর দিই, যার জন্য মাসেল যদি তার শক্ত সমর্থ হয় সে মা ভালো হবে, প্লাস তার ওয়েটটাও ভালো দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম। আচ্ছা, তাহলে কি খাওয়াচ্ছেন কি তাহলে?
এটাই আমি খাওয়াচ্ছি এখানে। আমার এক সময় একটা শুনুন, এই খাওয়ানোটা একটা রিসার্চ পর্বে আছে, আজ থেকে নয়, এটা দীর্ঘ বেশ কিছুদিন থেকে রিসার্চ পর্বে আছে।
হুম হুম হুম
কারণ আমি এর আগে প্রথম হোটেল ওয়েস্ট খাইয়েছি, প্রথম হোটেলে গিয়ে গিয়ে কুড়ি কুড়ি নিয়ে আসতাম, দেখতাম ফার্ম বন্ধ হতো, কিংবা ওদের মাদের একটা কোনো সাডেন একটা প্রবলেম হলো, যে প্রবলেমগুলো ফেস করতে হতো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তারপরে হোটেল ওয়েস্ট ছেড়ে দিলাম, পোলট্রি ওয়েস্টটা থেকে গেল, কারণ দেখলাম ওখানে ফ্যাট আছে।
হুম
তাতে দেখলাম দুর্গন্ধ যেমন তেমন, আর যে পরিমাণ পোলট্রিতে অত ফ্যাট আমার পিগে লাগে না, অত দরকার নেই, তাহলে আমি আননেসেসারি ওগুলো তাও আমাকে বাজার থেকে দশ টাকা কেজি কিনতে হতো, তাহলে আমি কেন ওতে যাবো, কারণ আননেসেসারি আমার ওগুলো অ্যাকচুয়ালি আমাকে বেসিক্যালি একটা পিগ তৈরি করতে তার কত পার্সেন্ট প্রোটিন, কত পার্সেন্ট ফ্যাট, কত পার্সেন্ট কার্বোহাইড্রেট, কত পার্সেন্ট মানে ম্যাক্সিমাম কত পার্সেন্ট ফাইবার এবং কি থাকে সেটুকু আমাকে একটু জানতে হবে।
হুম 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 কিনতে হচ্ছে। হুম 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 হুম
আমাকে সেই মতো ফিড ফিডটা যদি আমি বানাই হয়ে গেল। তবে এই যে আমি শর্ট ছোট্ট দু একটা কথা আপনাকে বলে দিলাম, এটা কিন্তু বলার কথা।
হুম
এই কথাটা যদি কেউ সহজে দুম করে কেউ ফিড তৈরির মধ্যে চলে যায় তাহলে কিন্তু তারা ফেল করবে এবং ফেল করতে বাধ্য।
হুম হুম
কারণ এই ফিড এমন একটা চ্যাপ্টার, মানে বিশাল চ্যাপ্টার, এর জন্য প্রচুর পড়াশোনা লাগে এবং প্রচুর সময় লাগে।
হুম হুম হুম
আমি তো বলছি সিন্স দু হাজার তিন আজ টিল আজকে দু হাজার পঁচিশ, আমিও এখনো অনেক সময় প্রবলেম ফিল করি, কিন্তু আমি নিজের থেকে আস্তে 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 মানে সেটাকে ডেভেলপ করে আজকে দেখছেন এই পরিস্থিতি দাঁড় করিয়েছি।
আচ্ছা হুম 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 আচ্ছা, তাহলে আপনার এফসিআরটা কত ফিডের?
আমার এখানে এফসিআর আছে, মানে এফসিআরটা শুনুন, এখানে আপনাকে একটা এফসিআর এ অনেকের ক্ষেত্রে মানে অনেক বড় বড় কোম্পানি তারা বলে অমুক, এফসিআরটা তিনটে জিনিসের উপরে বেস করে, তিনটে।
হুম হুম হুম
একটা হচ্ছে তার মানে ম্যানেজমেন্ট, অবভিয়াসলি ম্যানেজমেন্ট একটা খুব বড় জিনিস, এবং তার সিড মানে বাচ্চা, বাচ্চার কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি বাচ্চার কোয়ালিটি যদি ভালো না থাকে এফসিআর কিন্তু পারফেক্ট আসবে না।
হুম ব্রিড ব্রিড হুম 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 ভালো আসবে না, একদম একদম ঠিক,
প্লাস আপনার তাহলে কি হলো, বাচ্চার কোয়ালিটি ভালো হতে হবে, তার ম্যানেজমেন্ট ভালো হতে হবে, এবং তার ফিড মানে যে ফিডের কোয়ালিটি তার রিকোয়ারমেন্ট সেটা তার ভালো থাকতে হবে, তবেই যদি আপনি তার এফসিআরটা পান।
সেটা ভালো তো। হুম হুম
তবে আমি চেষ্টা করছি এই তিনটাকে একটু মানে আস্তে আস্তে এবং এসে করতে আমার এখানে মোটামুটি আমি হাইয়েস্ট পেয়েছি two point five is to one, মানে আড়াই কিলো খাইয়ে এক কিলো,
করে আড়াই কেজি খাইয়ে এক কেজি।
এক কিলো। আবার দু কিলো সাতশো খাইয়েও, মানে ম্যাক্সিমাম দু কিলো সাতশো খাইয়েও এক কিলো এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনি যে ফিডটা তৈরি করছেন, এক কেজি ফিড তৈরি করতে কত টাকা খরচা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মোটামুটি শুনুন, ইনগ্রেডিয়েন্টসের মধ্যে যেতে এটা অনেকে বলতে চায় না, তবে আমার কোনো চাষির যদি কোনো চাষির যদি উপকার হয়, টাকা বলছি না, আমার যে ফিডগুলো থাকে, যেরকম আমার নিজের তৈরি অ্যাজোলা থাকে, টোয়েন্টি পার্সেন্ট অ্যাজোলার মধ্যে মাস্ট।
না, কত টাকা হচ্ছে সে? হুম হুম
অ্যাজোলা যদি না পায়, আমার গ্রামে গঞ্জে সুবাবল পাতা, সুবাবল যার প্রোটিন পার্সেন্ট প্রচণ্ড হয়, আপনারা জানেন।
হুম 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 প্রচন্ড ছাগলের ফার্মে খুব ব্যবহার হয়।
হ্যাঁ, এবার সেখান থেকে তার হে কিছু করে আমি তাকে ইউজ করি, যেগুলো কিনতে আমার টাকা লাগে না, শুধু একটু একটা দুটো লেবারে আমার হয়ে যায়। তার মানে আমি যদি পাঁচ কুইন্টাল মানে বানাই, তাতে পাঁচ কুইন্টালে আমার হয়তো দুশো আড়াইশো টাকা একটা লেবার খরচ পড়ে, তাহলে সেটা ন্যাচারালি আমার এখানে হয়ে যাচ্ছে ফিডটা।
হুম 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 একদম।
এবার এই দিয়ে আমার টোটাল ফিড যে কস্ট আসে, আমার যে ফিড কস্ট আছে সেটা মানে কুড়ি থেকে বাইশ টাকা, আঠেরো টাকা এর মধ্যে, আঠেরো থেকে বাইশ টাকার মধ্যে হেরফের করে
হুম। আচ্ছা, তো দাদা যেহেতু আপনি ছাগল পালন করছেন, সুবাবলের গল্প করলেন, মানে যারা ছাগল পালন করে তারা এই ব্যাপারটা জানে, সাথে তো তাহলে তুতের ব্যাপারটাও তো জানেন, তুত গাছ, সেটা কি শুকরে খাওয়ানো যেতে পারে?
করেছি। হ্যাঁ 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 তুত ঘাস, হ্যাঁ ভালো তুত ঘাস অবশ্যই শুয়োরকে খাওয়ানো যেতে পারে। আপনি যদি একটা প্যালেট মেশিন নেন, প্যালেট মেশিনের যদি আপনি ওই তুতের গাছ সমেত তুতের পাতা সমেত যদি সেটাকে মিক্সিং করেন, মিক্সিং করে প্যালেট করেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন।
কেন? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ সেখানে তো প্রোটিন টোটিন আছে তো।
হ্যাঁ, কিন্তু সেই খাবারটা আপনার যদি আপনি ড্রাই ড্রাই না দেন, সেই খাবারটা আপনি প্রিজার্ভ করতে পারবেন না বেশি দিন,
হুম আচ্ছা আচ্ছা, মানে টাটকা টাটকা খাইয়ে দিতে হবে।
টাটকা টাটকা খাইয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে। তো এই এখন এই যে যেটা যে ফার্মের বাচ্চাটা কথা হচ্ছিল, ওই কালো বাচ্চাটা, এই কালো বাচ্চাটা আমি বলেছিলাম যে সাত সাড়ে সাত কেজি করে হয়, কিন্তু আসলে ওটা ওয়েট হয়ে গেছে দশ কেজি প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ কিলো প্লাস।
আমি একটু বাচ্চাটা দাদা একটু দেখাবেন কি?
হ্যাঁ,
আমি একটু বাচ্চাটা আমার দর্শকদের দেখাই একটু। দেখুন আকারটা দেখুন আর ওয়েটটা দেখেছেন, এটা হচ্ছে ব্যাপার।
এই যে,
ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দিন। দাদা এটা কিসের কোর্সের সাথে কিসের কি করেছে, কিসের কিসের কোর্স হয়েছে এটা?
হ্যাঁ, এটা এটারও এর মা ছিল ঘুংরু, ওই যে ক্রসবিট যেটা বললাম, ওর মা থেকে মানে তিন জেনারেশন পর, ঘুংরুর তিন জেনারেশন আগে ওর ছিল।
হ্যাঁ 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 হুম
এখন ঘুংরুর পার্সেন্টেজ ওর ভিতরে মানে টেন থেকে টেন না টেন টোয়েন্টি মতো আছে
বেশি হয়ে গেছে টোয়েন্টি পার্সেন্ট না? আচ্ছা, এইগুলো সব তো ঘরে বাচ্চা, এগুলো কি বিক্রি করার জন্য রেখেছেন নাকি?
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে আমি ফ্যাটনিং করবো এবার।
সব ফ্যাটেনিং করবেন তাই তো?
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর কতদিন বয়স হবে এই বাচ্চাগুলো?
এইগুলো একটা আছে, এটা আছে ছেচল্লিশ দিন হচ্ছে আজকে।
হুম হুম। কত কেজি ওয়েট হবে?
এগুলো এগুলো আমি বত্রিশ দিনে উইন করেছি।
হুম হুম।
আর এর ওয়েট এখন কত, চোদ্দো প্লাস পনেরো, মানে চোদ্দো অ্যাভারেজ আছে,
চোদ্দ আবার আছে, তাই তো?
যদি না হয় আবার দেখিয়ে দিচ্ছি।
না দেখতে হবে না, আমার বোঝা হয়ে গেছে। আর এইগুলোর বয়স কত?
এগুলোর বয়স এগুলোর বয়স ওর থেকে একটু কম, এগুলো মোটামুটি আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দিন
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো কেজি হবে না?
এগুলো। হ্যাঁ, এই এটা প্রায় তেরো কেজি হয়েছে, এগুলো আছে মোটামুটি বারো তেরো কেজি, বারো কেজি অ্যাভারেজ।
আচ্ছা, তেরো কেজি। আচ্ছা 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 আচ্ছা। তো দাদা বলছি, যখন আপনাদের ব্রিডিং খামার যখন বাচ্চা বিক্রি করেন, যেহেতু হয়তো এবার আপনি ফ্যাটনিং করছেন, এর আগে তো বাচ্চা বিক্রি করেছেন, তো বাচ্চা বিক্রি করার আগে vaccine, iron, vitamin B কমপ্লেক্সগুলো কি আপনারা করে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আয়রন তো চার দিন বয়সেই দিই, আর বাচ্চা যখন বিক্রি করার জন্য রাখি তখন তাদের ক্যাস্ট্রেশন করিনি, কিন্তু বিক্রি কর যখন রাখবো মনে করি, এই যে এই বাচ্চাগুলো তিন চার দিনে ক্যাস্ট্রেশন করা, অলরেডি ক্যাস্ট্রেটেড মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
চার দিন যখন বয়স, যেদিন তাকে ফার্স্ট আয়রন করি সেই দিনই আমি তার ক্যাস্ট্রেশন করেছি।
আচ্ছা।
চার দিনের মাথায় একবার আয়রন করি, চোদ্দ দিনের মাথায় কোনো সময় দরকার হয়, কোনো সময় দরকার হয় না।
হুম
মায়ের ফিডে মা মা যে মা হবে তার যাতে পর্যাপ্ত আয়রন থাকে, মানে সাপ্লিমেন্ট যতটুকু বেশি সম্ভব দিতে পারে সেটুকুর ব্যবস্থা করি ফিডে।
হুম হুম। আচ্ছা, আর হচ্ছে আরেকটা কথা, যে ভ্যাকসিন করে দেন না আপনারা?
হ্যাঁ,
ভ্যাকসিন, সোয়াইন ফ্লু, এফএমডি।
ওটা বাহাত্তর দিন সত্তর দিনের আগে আপনার মানে ভ্যাকসিন করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার ফার্মে যদিও এটা মানে বলাটা ঠিক নয়, অন্য চাষি যেহেতু দেখে শিখবে, আমি কিন্তু সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত আমি ভ্যাকসিনটা আমার করি করি মানে ভ্যাকসিন আমি রাখিনি, করিনি না।
হুম। করিন না।
কারণ ভ্যাকসিন করলে তার একটা মানে এগুলো কিন্তু মানে সরকার বিরোধী কথা হয়ে যাবে, করা উচিত বলছেন।
আচ্ছা আচ্ছা, তবে করা উচিত।
আমি দেখছি যদি আমি বায়োসিকিউরিটি হচ্ছে সব থেকে বড় ভ্যাকসিন, যদি আমি ওটাকে সিকিউর রাখতে পারি।
হুম হুম হুম
আমার যেরকম ফার্মে আপনি আসলেন তাই আমার ফার্মে অ্যালাউ নেই, কাউ কাউকে আমি বাইরের লোক অ্যালাউ করিনি।
হুম হুম। আচ্ছা,
ইভেন আমারও ওই যে জামা দেখছেন ওখানে জামা কাপড়ের সেট আছে, আমি জামা খুলে তারপরে ফার্মে ঢুকি, এরকম করি।
হুম, বুঝতে পারছি। একদম সবারই সবারই এটা ফলো করা উচিত।
এই হ্যাঁ এটা করি আমি।
আচ্ছা।
ভ্যাকসিনটা যখন আপনাদের বাইরে যখন বাচ্চা দেব দিই, তাকে বলি যে ভ্যাকসিনটা করো, কারণ সে কতটুকু কি রাখতে পারবে,
হুম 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 হুম। একদম ঠিক, রাইট।
হুম, তাকে বলি ভ্যাকসিন করতে, কিন্তু আমি নিজে কিন্তু ওটা ফলো করিনি।
হ্যাঁ, এগুলো এগুলো গিল্ট না?
হ্যাঁ, এগুলো গিল্ট।
আচ্ছা, এগুলোর ওয়েট কত হতে পারে?
এগুলো এখন এটা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর যাবে এগুলো।
পঁয়ষট্টি সত্তর, তাই তো?
হুম
আচ্ছা, তো দাদা যারা নতুন ফার্ম শুরু করবে তাদের
হুম হ্যাঁ, বলুন।
তাদের কি গিল্ট নিয়ে শুরু করা উচিত না বাচ্চা নিয়ে শুরু করা উচিত?
দেখুন, এটা নির্ভর করবে তার অর্থনৈতিক অবস্থার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সে যদি ছোট, আমি বলবো সকলকেই, বিশেষ করে যে কোনো ফার্মিং, pig farming নয়, একদম নতুন বাচ্চা নিয়ে নতুন অবস্থায় তার শিখতে এক বছর লাগবে।
একদম নিউ যারা শুরু করবে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আরেকটা দর্শক, আপনার দর্শকের জন্য আমার একটা অনুরোধ বলা, কেউ যেন এই ফার্মিং করব বলে ব্যাংকের দোরগোড়ায় না যায়, এবং সে ফার্মিং করার পরে সে প্রাণীর অ্যানিমেলের ভাষা বোঝার পরে সে যদি অ্যানিমেলের ভাষাটা যেদিন বুঝতে পারবে যে হ্যাঁ ও আমাকে বলছে খিদে লেগেছে কিংবা আমার পেট ব্যথা হচ্ছে, সেদিন যদি ও ব্যাংকে যায় তাহলে সে দাঁড়াবে, নচেত ব্যাংকে যদি আগের তে নেয় সে ফেল করবে।
হুম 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 হুম। না, অনেকে আমরা দেখেছি যখন কৃষ্ণনগর ট্রেনিং হয় ফোন করে লোকে, বলে দাদা লোন পাওয়া যাবে নাকি?
হ্যাঁ
আগে ওনারা ফার্মের জন্য আসে না, ওনারা আসে লোন পাওয়ার জন্য আসে।
হ্যাঁ,
কিন্তু অনেক প্রজেক্ট আছে লোন হয়, কিন্তু আগে ফার্মটা শুরু করতে হবে, তাই তো?
লোন হয়, লোন ব্যাংকও দেওয়ার জন্য, ব্যাংক অ্যাকচুয়ালি ব্যাংকও ভুল করে কিছু, আমি দেখছি এই যে নিউ কামার যারা আসছে আমি করবো একটা লোন দিয়ে বসলো, এইবার এর ফলে হয় কি, যাদের প্রকৃত প্রয়োজন হয় লোনের তারা গিয়ে ডিপ্রাইভ হয়।
হুম হুম,
যারা ধরুন অ্যানিমেল হাজবেন্ডারিতে আমার মনে হয় ফার্ম ডেভেলপ করার জন্য মানে লোন নেওয়ার দরকার, ফার্ম স্টার্ট করার জন্য লোন নেওয়াটা,
একদম। হুম, তার জন্য তো আছে আপনার এলএনএম যেটা লাইভ স্টক, আপনার যে মিশনটা আছে, তা সেখানে
হ্যাঁ এবার স্টার্ট করার জন্য যদি লোন নেয় তাহলে তার মানে মানে পার্সেন্টেজ অফ ফেলিওর মানে মোটামুটি আপনি ধরে নেন নাইনটি পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ এনএলএম যেটা রয়েছে ন্যাশনাল লাইভ স্টক মিশন, সেখান থেকে কিন্তু গভর্নমেন্ট fifty percent up to fifty percent পর্যন্ত সাবসিডি দিচ্ছে।
দিচ্ছে। হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ আমি আমি সেরকমভাবে লোন নিইনি।
হুম,
আমার এখন আছে একটা কেসিসি করে রেখেছিলাম, সময় খাবার খাবার কিনতে হয় লিমিট।
কেসিসি সর্বোচ্চ তিন লাখ। হুম, তিন লাখ।
হ্যাঁ আমার তিন লাখ, আমাকে আমার প্রথম চল্লিশ হাজার দিয়েছে, তারপরে আমার অ্যাক্টিভিটি দেখে বলছে আপনাকে ব্যাংক বাড়িয়ে নেন, আপনাকে ইচ্ছা করে ও আবার দেখলেন তিন লাখ, একদিন বলছে আপনার তিন লাখ লিমিট করে দিছি, তুলতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওটা আপ টু ওই তিন লাখ কি কেসিসিতে থাকে।
হ্যাঁ যাকে আমার আর প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, একদম ফার্ম যদি সঠিকভাবে পরিচালনা করা যায় আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ আমার প্রয়োজন। হুম,
ঠিক, একদম। পরের ঘরটা দেখবো দাদা আমরা।
এগুলো বাচ্চা,
হুম, এইগুলো কি রেখে দিয়েছেন না?
এই হ্যাঁ এগুলো আছে, রাখা আছে এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা যে কোন ধরনের বাচ্চার ডিমান্ড বেশি?
হুম, শুনুন, বাচ্চার ডিমান্ড বলতে আপনার আমি মনে করি যে বাচ্চাটা বেসিক্যালি সে শক্ত হবে এবং ব্রিডটা তার শক্ত হবে এবং সে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যার একটু বেশি হবে, মানে যারা নিউ কামার তাদের পক্ষে সেটা দিয়েই শুরু করা ভালো।
হুম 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 হুম, আচ্ছা
আর সব থেকে যদি বলেন ব্রিড, সেটা খুব তাড়াতাড়ি বাড়বে এবং মানে আপনাকে ইয়ে দেবে, সেটা আমার হোয়াইট ইয়ার্কশায়ার।
আচ্ছা
এর থেকে এর থেকে হোয়াইট ইয়ার্কশায়ার বা ল্যান্ডরেস এদের মতো, যেমন ঘুংরু, এদের মতো পারফরমেন্স দেবে না।
আচ্ছা,
কিন্তু ঘুংরুর পারফরমেন্স আবার কি, ওর বাচ্চার তৈরি ক্ষমতা আছে ভালো, কিন্তু ওর গ্রোথ রেট এদের মতো নয়।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই ওর এফসিআর এফসিআর মানে ওর কিন্তু হাই, কিন্তু টাইম টেকেন, খাই কম, টাইম টেকেন।
তো যারা নতুন, তো
আমরা কি, আমরা এখন সুপারসনিক, যত তাড়াতাড়ি আমরা এগোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি আমরা এক কুইন্টাল করতে পারি। তো দাদা,
তবে এই এই করতে গিয়ে, তাড়াতাড়ি করতে গিয়ে কিন্তু আমরা অ্যানিমেলেরও অনেকে অনেকে ফিড কোম্পানিগুলো, যে বলা ঠিক না, ফিড কোম্পানিগুলো তাদের ক্ষতি করে ফেলছে। Like as broiler farm, broiler ইন্ডাস্ট্রিটা কিন্তু আজকে মার্কেটে প্রায় শেষের মুখে।
হুম, একদম মাংসের কোয়ালিটি, স্বাদ সব নষ্ট হয়ে যাচ্ছে।
মাংসের কোয়ালিটি না, যেরকম ফার্মার মানে শেষের মুখে এই কারণে বলছি, যেটা আমরা কাকে বলবো, যেটা সামান্য ছোট ছোট ফার্মাররা যারা করবে, আমরা সেইটাকেই বলবো যে সার্বিক উন্নয়ন।
হুম হুম
কিন্তু দেখুন এখন পোলট্রি ফিড একটা মানে একটা মনোপলি বিজনেস, একটা শ্রেণীর হাতে চলে এসছে, যারা ওই মানে একটা চাষিকে তোমার এত পার্সেন্ট থাকবে যদি ঠিকঠাক তৈরি করে দাও, এরকম হচ্ছে কোম্পানি।
একদম। হুম, বুঝতে পারছি।
মানে
তাহলে নতুন যারা শুরু করবে তারা কিভাবে শুরু করবে?
আমার মনে হয় তাদের খুব ছোট থেকে শুরু করা বেস্ট। একটা দশটার একটা ইউনিট, সেখান থেকে দুখানা বোর আর বাদ বাকি নিয়ে সে শুরু করুক।
হুম
এবং তার মানে আমি একবারে লোয়ার যাদের বল তাদের ক্ষেত্রেই বলছি, যারা খুব কম খরচে উঠতে চায়, এবং সেইখান থেকে সে মানে দশটা কিনলো, দুটো বোর লাগলো, আর আটটা সে মেয়ে কিনলো, সে সেইভাবে আস্তে আস্তে তাদের ইয়ে করলো এবং সে আটটাকেই মানে প্রেগনেন্ট করানোর টার্গেট থাকবে।
হুম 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 হুম
তার মধ্যে থেকে বাঁচলো, আটটা যদি না হলো ফেল করলো, ফেল করলো, ফেল করতেই পারে, ফ্যাটেনিং হিসেবে বিক্রি করলে তার ওই প্রিভিয়াসের খরচটা তাড়াতাড়ি উঠে আসবে এবং বাকি যে চার পাঁচটাকে যে সে দাঁড়িয়ে গেল সেটা নিয়েই সে আগামী দিনে।
হ্যাঁ, করলে ফ্যাটেনিং হিসেবে বিক্রি হলো। বলছি লার্নিং এর গুরুত্ব কতটা? একটা পিগ ফার্ম শুরু করার আগে শিক্ষার কতটা গুরুত্ব আছে?
শুনুন, শিক্ষা তো অবশ্যই লাগে, চাষ আর চাষ আর নয়, চাষ এখন চাষি, এবং চাষি হতে গেলে তাকে রীতিমতো পড়াশোনা করতে হয়, মানে সায়েন্স এগোচ্ছে, এনভায়রনমেন্ট পাল্টাচ্ছে।
হুম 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 হুম
আগে যেরকম কি দেখতেন, এটা বাঁশতলায় একটা মানে অ্যাকচুয়ালি এই পিগ ফার্মিংটা ছিল তো আদিবাসী ট্রাইবাল এদের মধ্যেই বেশি, এবং ওরা করতো কি এই গ্রামে গ্রামে দু একটা করে পুষতো, নিজেরাই কাটতো, আনন্দ করতো, খেতো দিত, যা করতো, কিছু বিক্রি হলো হয়তো তার খরচটা উঠলো, হয়ে গেল।
হুম হুম ওদের মধ্যে। হুম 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 কিন্তু এখন তো কমার্শিয়াল ভাবে শুরু হয়ে গেছে।
কিন্তু এখন দেখুন, এখন এখন কমার্শিয়াল হচ্ছে, পিগ ফার্মে এখন আরো কমার্শিয়াল দিনের পর হুড় করে বেড়ে আসছে কমার্শিয়াল।
হুম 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 তাহলে কি ট্রেনিং এর গুরুত্ব আছে কি তাহলে?
অবশ্যই ট্রেনিং এর গুরুত্ব আছে, কারণ ট্রেনিং না নিলে, প্রপার যদি সে ট্রেনিং না পায়, তার ধরুন একটা তার একটা দাঁত কাটতে হবে, সেটা ট্রেনিং না নিলে সে করতে পারবে না।
হুম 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 হুম
তার একটা ক্যাস্ট্রেশন, এগুলো নিয়ে যদি সে সবসময় তাকে ডাক্তারকে বলতে হয়, ডাক্তারকে ডাকতে হয়, তার কস্টিংটা অনেক বেড়ে যাবে।
কস্টিং বেড়ে যাবে একদম।
একটা পিগ ক্যাস্ট্রেশনে একটা ডাক্তার বলে তিনশো টাকা নেবো, তাহলে যদি তার দশটা করতে হয় তিন হাজার টাকা সেখানে মাইনাস হয়ে যাবে।
হুম তিন হাজার টাকা গুনতে হবে
কিন্তু সে যদি নিজে জানে, ঠিক গেল তার।
এমনিতে, একদম ঠিক। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরও। হুম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ফার্মটার জন্য আরো শুভকামনা করি, আপনি আরো বড় হন।
ধন্যবাদ।